চাকরি ছেড়ে ব্যবসা শুরু করা মোটেই সহজ সিদ্ধান্ত নয়, কিন্তু যদি আপনার আইডিয়া নতুন ধরনের হয় এবং মনে মনে পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আপনিও মোহিত নিজওয়ান হতে পারেন। মোহিত নব্বই লক্ষ টাকার বেতনের চাকরি ছেড়ে একটি মাইক্রোগ্রিনস স্টার্ট আপ শুরু করেছেন। এগুলো চাষের জন্য কোনো খামার বা জমির প্রয়োজন হয় না, বরং ঘরের ভেতরে একটি ট্রেতে জল রেখে এগুলো চাষ করা যায়। এই সবজিগুলো স্বাদে সমৃদ্ধ এবং এর অনেক গুণও রয়েছে। সে কারণেই আজ মোহিতের ব্যবসার আয় এক কোটি টাকারও বেশি। মোহিত চণ্ডীগড়ের বাসিন্দা। তিনি মুম্বাইয়ের একটি ফার্মা কোম্পানিতে কাজ করতেন। চাকরির সময় তিনি লক্ষ্য করেছিলেন যে ক্যান্সারে আক্রান্ত বেশিরভাগ মানুষ ব্যয়বহুল ওষুধ এবং চিকিৎসা গ্রহণের পরেও আরোগ্য লাভ করতে পারে না। তিনি নিজের চোখের সামনেই একটি শিশুকে মারা যেতে দেখেছেন। তিনি তার ভাই সহ বেশ কয়েকটি আত্মীয়কেও ক্যান্সারে আক্রান্ত হতে দেখেছেন। ক্যান্সারের এই ঘটনাগুলি মোহিতকে বিধ্বস্ত করে তুলেছিল। ধীরে ধীরে তিনি উপলব্ধি করেন যে বর্তমান জীবনধারা এবং খাদ্যাভ্যাসের সমস্যার কারণে এটি ঘটছে। এরপরই তিনি দুই হাজার বিশ সালে তার উচ্চ বেতনের চাকরি ছেড়ে দেন এবং মাইক্রোগ্রিনস চাষের সিদ্ধান্ত নেন। তিনি বাড়ির বারান্দায় ব্রকলি, ফুলকপি, সরিষা, মেথি, মূলা ইত্যাদি একুশ ধরনের বীজ দিয়ে মাইক্রোগ্রিনস চাষ শুরু করেন। তবে এর জন্য তাকে তার পরিবারের ক্ষোভের মুখেও পড়তে হয়েছিল, কারণ মোহিতের বাবা মা চাননি যে তিনি তার উচ্চ বেতনের চাকরি ছেড়ে অনিশ্চিত ব্যবসায়িক জগতে প্রবেশ করুক। মোহিত পরবর্তীতে এমব্রায়োনিক গ্রিনস প্রাইভেট লিমিটেড নামে একটি কোম্পানি গঠন করেন, যা আজ গ্রিনও ব্র্যান্ডের অধীনে মাইক্রোগ্রিনস বিক্রি করে। প্রতি মাসে তার কোম্পানি বারো লক্ষ টাকা, অর্থাৎ বার্ষিক প্রায় এক দশমিক চৌচল্লিশ কোটি টাকা টার্ন ওভার করছে। এর পাশাপাশি মোহিত কৃষকদের মাইক্রোগ্রিনস চাষের প্রশিক্ষণ।